নমস্কার, সবাই কেমন আছো? Twin baby moms ব্লগের আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে সোমবার, ঘড়িতে বাজে এখন 10টা নাগাদ। তো দেখতে আসলে দেখো, এই কয়েকদিন রোদের তাপে না আসা হয় না বেলকনিতে, প্রচুর রোদের তাপ থাকে। তো আজকে তো রোদ নাই, তো দেখতে আসলাম গাছগুলো কি অবস্থা। বেশ বাড়িতে ছিলাম না তো এক মাসের বেশি বাবার বাড়িতে ছিলাম। তো তোমাদের তো আমি আগেই বলেছি, সেজন্য দেখো গাছগুলো, অনেক গাছ মরে গেছে, অনেক গাছ মরে গিয়েছিল, কিন্তু আবার জল টল দিয়ে মোটামুটি বাঁচিয়ে নিয়েছি। আর এই যে <clears throat> অপরাজিতা গাছে প্রচুর বিচি হয়েছে, বিচিগুলো আমি তুলে রেখে দিয়েছি। এটাকে আবার দেখো কত ফুল ফুটেছিল শুকনো ডালে, গাছগুলো শুকিয়ে গিয়েছিল, পরে জল দিয়ে দিয়ে এখন একটু তাজা হয়েছে। আর কত যে ফুল ফুটে আছে, মানে মরে আছে ফুলগুলা শুকনো ডালে। 8টা 10টা ফুলগুলো ফুটতো। ওর বাবা বলছে, আমি যখন ছিলাম না 8টা 10টা করে ফুল দিয়ে পুজো দিত সে। এসে দেখি গাছটা একদম মানে প্রায় নাই বললেই চলে, একটু প্রাণ ছিল, তো মোটামুটি এখন প্রাণ ফিরে পেয়েছে। আর বিচিগুলো রেখে দিয়েছি আমি, একটু শুকিয়ে গেছে। কালকে ঝড় হয়েছে সেদিন না, প্রচুর বৃষ্টি আর ঝড় হয়েছে কালবৈশাখী। তো কী বারে জানি, শনিবার রাত্রে আর কি, হ্যাঁ, এই জন্য বিচিগুলো ছড়িয়ে ছিটিয়ে গেছিলো। আমি এগুলো আবার লাগাবো টবে, হ্যাঁ আবার। তো বাড়িতে জল না দিলেই যে প্রচুর খরা, তাপমাত্রা গেল, এই জন্য আমি ছিলাম না দেখে কেউ জল দিইনি, সেজন্য এরকম একটা অবস্থা হয়ে গেছে। আবার ফিরে আসছি। তা কিছু কিছু গাছ বাঁচাতে পেরেছি, আর দু একটা গাছ একদমই পারিনি, কি করব বলো। তারপরও আর এই যে দেখো, আর এই খরাতে একটু দেখতেও আসতে পারি না, বেলকনিতে ঢুকতে পারি না, মানে ঘরেই থাকা যায় না আর কি তাপমাত্রাতে। অনেকগুলো তুলসীর চারা হয়েছে, আমি বিচি ফেলেছিলাম। তো বৃষ্টির জল, শনিবারে বৃষ্টি হয়েছে রাত্রে, দেখো আজকে সোমবার, একটু একটু চারা উঠেছে তুলসী গাছগুলো, হ্যাঁ। আর আমি যে জল দিই রোজ, এই জলেও কিন্তু অনেকগুলো চারা উঠেছে এই পাশে টবে। এর মধ্যেও কিন্তু একটা তুলসী চারা দেখতে পাচ্ছি। আমি মোটামুটি সবখানে ছড়িয়ে দিয়েছিলাম সেজন্য বিচিগুলো। আর আমার বিচিগুলো তো একদম নিচেই পড়ছে, তুলসী নিচে, তুলসী গাছের নিচেই পড়ছে একদম রাস্তা পর্যন্ত, ওখানে হবে কি করে বলো। এখানেও দেখছি টবে একটা একটা করে মনে হয় তুলসী চারা। আমি মোটামুটি সব টবেই লাগিয়ে দিয়েছি, যে চারাটা আগে হোক, তারপরে আমি আনবো, তারপরে আমি ভালো জায়গা মতো লাগিয়ে নেব। আর হচ্ছে যে তাপমাত্রা গেল না, ঘরেই থাকতে পারছিলাম না, এর এতটা তাপমাত্রা ছিল। আর মানে বেলকনিতেও আসার মতো ছিল না, তো এই জন্য এখানে আর আসিনি। গাছগুলো জাস্ট শুধু সন্ধ্যার সময় জলটা দিয়েই চলে যেতাম, রাত্রে তো ভালো করে দেখা যায় না। তো পরশুদিন বৃষ্টি হয়েছে, বেশ দুদিন ধরে খুব ঠান্ডা যাচ্ছে। কালকে এরকম বেশ এত ঠান্ডা যে পাতলা কাঁথা পর্যন্ত গায়ে দিতে হয়েছে, শিল পড়েছিল, প্রচুর শিলাবৃষ্টি হয়েছিল ঢাকাতে। তো এই জন্য প্রচুর ঠান্ডা হয়ে গেছিলো একদম, মানে শীতকাল, তাপমাত্রা 24 ডিগ্রিতে নেমে এসেছিলো, একদম শীতকালের মতো প্রায় হয়ে গেছিলো। আর এই যে আমার চুই গাছটা ছিল খুলনা জেলার, বাংলাদেশের খুলনা জেলার বিখ্যাত, মানে আমার বাবার বাড়ি খুলনা জেলাতে, তো ওখানকার বিখ্যাত চুই ঝাল। তো আমি গাছ লাগিয়েছিলাম চুই ঝাল গাছ, দেখো আমি ছিলাম না, গাছটা মরে টরে একদম একাকার হয়ে গেছে। এই গাছটা আমি বাঁচাতে পারিনি, কিন্তু ওই গাছটা চলে যাওয়ার পরে অনেকগুলো তুলসী গাছ দিয়ে গেছে। আমি এখানে বিচি ছাড়িয়েছিলাম যে গাছ, তুলসী গাছগুলো হোক তো তারপরে আমি জায়গা মতো নিয়ে যাব। দেখো তারপরে ওর বাবা বাজার আনলো, বেশ বড় প্রায় 3 কেজির একটা মাছ, বড় একটা মাছ আনলো। তা কাটিয়ে আনতে পারেনি নাকি, সিরিয়াল ছিল।
না, আমি ওকে।
আর আনলো শিং মাছ আনছে। তো শিং মাছগুলো আমি লবণ দিয়ে রেখে দিয়েছি ঢাকা দিয়ে, তারপরে কাটবো, একটু দুর্বল হলে কাটবো। হ্যাঁ, আর দেখো সকালে চাটাও নিয়ে আসছি। ওর বাবা নাকি বাইরে থেকে চা খেয়ে আসছে, এজন্য বাসায় আর খাবে না। মাছ কিনতে গেছিল, অনেকটা দেরি হয়েছে নাকি, বাজারে নাকি অনেকটা ভিড়, সেজন্য সে চাটা ওখান থেকেই সেরে নিয়ে এসেছে দোকান থেকে। আর আমি এই যে চাটা এখন খেতে বসবো, সেই লাল চা, সেই করোনা থেকে লাল চা খাওয়া শুরু করেছি, আর মানে কি বলবো আর থামে নাই আর কি। শুরু যখন করেছি তো চলেই যাক আর কি। আর ওর বাবা মাছ কাটিয়ে আনি আমরা বাজার থেকে, তো শিং মাছগুলো বাসায় কাটি, আর বড় মাছ টাছ কাটিয়ে আনি, কিন্তু বলছে মানে সিরিয়াল ছিল, প্রচুর ভিড় ছিল, সেজন্য বাড়িতেই কাটবে। তো ওর বাবাই কাটবে, আমি কাটবো না মাছ, সব মাছ ওর বাবাই কাটবে। আর এই যে দেখো ওর বাবাই কাটছে, কেটে আমার রেডি। আমি এখন ধুয়ে ঠুয়ে রেডি করছি, এগুলো আমি ধুয়েছি, ধুয়ে একদম রেডি। আর শিং মাছটা ধুচ্ছি, আর ধোয়ার পরে আমি হচ্ছে ইয়ে করবো, প্যাকেট করে আমি করব।
কোনটা গেছে?
আর মাছের যে তেল হয়েছিল, তেল তো শুধু আমি একাই খাবো, বাচ্চারাও খায় না, বাচ্চার বাবাও খাবে না মাছের তেল। এই জন্য আমি খুব ভালো পছন্দ করি মাছের তেলটা। একটু লবণ হলুদ দিলাম, আর একটু চালের গুঁড়ো মিশিয়ে দেবো। হ্যাঁ, একটু চালের গুঁড়ো মিশিয়ে না তেলটা মচমচা করবে, আমার কাছে না খুব ভালো লাগে খেতে। আর যদি চালের গুঁড়ো না দিই, বেশ তেল তেল করে, তো ওটার থেকে আমার এটা নাকি আরও বেশ ভালো লাগে। সেজন্য আমি আমার মতো করে পছন্দ মতো করে নিচ্ছি, কেউ খাবে না যখন নিজের মতো করে খাবো, একাই খাবো আর কি। এটা কেউ আমার বাসায় মাছের তেল আমি একাই খাই, শুধু ইলিশ মাছের তেলটা আবার বাচ্চারা খায়, ওর বাবা খায়, কিন্তু অন্য মাছের তেলগুলো আমি একাই খেতে হয় আমাকে। আর মাছের জন্য তরকারি কেটে নিয়েছি, ডাঁটা আলু দিয়ে রান্না করবো বড় মাছটা। আর এই যে দেখো চুই, সেই চুই ঝাল এটা আমাদের বাড়ি থেকে পাঠিয়েছিল, ফ্রিজে ছিল, তো এই চুই ঝালটা আমি দেবো। এই জন্য কাঁচামরিচগুলো কেটে রেখেছি। তো মরিচ এখানে দেবো না সবগুলো ঝোলে, যেহেতু চুই ঝালটা দেবো, এটা একটু একটু ঝাল ঝাল হয়, সেজন্য মরিচটা একটু কমিয়ে দেবো। আর একটু ঢ্যাঁড়স ভাজি করবো।
মাছগুলো সব প্যাকেট করে রাখলাম বেশ। তারপরে দেখলাম যে কি রান্না করব, সেই মাছগুলো বেছে রাখছি। বাচ্চারা তো পেটির মাছ ছাড়া ভালো খেতে পারে না। আর মুড়োটা একটা মুড়ো অর্ধেকটা ভাবছি কাটাকাটির ডাল করব মুড়ির ঘন্ট, আর অর্ধেকটা রাখলাম, আর অর্ধেকটা দেবো। আর পেটির মাছগুলো বাচ্চারা খাবে, ওর বাবা আবার লাঞ্চ নিয়ে যাবে। হলুদ লবণ মাখিয়ে রাখলাম, এখন মাছ ভেজে রান্নাটা করে ফেলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।